ব্রিডিং খামারের ক্ষেত্রে হচ্ছে কি, আপনার বাচ্চা যত বেশি আপনি টিকাতে পারবেন তত বেশি প্রফিট। বাচ্চা যত বেশি আপনার তাড়াতাড়ি দিবে ছাগল, ছাগল তাড়াতাড়ি যত বেশি আপনার হিটে আসবে তত বেশি প্রফিট। মনে করেন আপনি একটা ব্রিডিং খামার পরিচালনা করতেছেন, আপনার মাদি ছাগলগুলো দেখতে একেবারে অনেক বেশি সুন্দর, কিন্তু আপনার ঠিক টাইমে যদি আপনার হিটে না আসে কিংবা বাচ্চা না দেয়, তাহলে এখানে লাভ করা অনেক বেশি কঠিন হয়ে যাবে কিংবা আপনি লাভ করতে পারবেন না এখানে। প্রথমত যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাইছি ওগুলো হচ্ছে যে আজকে বাচ্চা প্রসব করছে আর কি, আর এটা হচ্ছে আপনার ওই কালকে প্রসব করছে। এই ছাগিটা হচ্ছে একটু দুর্বল কিংবা শুকনো। আমি পরশুদিন মনে হয় এটা বিক্রি করার জন্য কথাবার্তা বলতেছি, আজকে দেখতেছি আলহামদুলিল্লাহ এখানে বাচ্চা হয়েছে একটা, তাও আর পাটা বাচ্চা। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। পরশুদিন যদি আমি সিঙ্গেল ছাগিটা যদি বিক্রি করতাম তাহলে খুব একটা মানে টাকা পেতাম না আর কি। এখন যদি বিক্রি করি আলহামদুলিল্লাহ বাচ্চাটা হওয়ার ফলে টাকাটা ডাবল হয়ে যাবে। খামার যখন বাচ্চা দেয় তখন খামারের ইচ্ছাটা আরও দুই গুণ হয়ে যায়, আর যদি পাঠা বাচ্চা দেয় সেটা তো আর কোনো কথা বলার নাই আর কি। এখানে যে ছাগলটা দেখা যাচ্ছে যে বড় বড় শিংওয়ালা, এই ছাগলটা হচ্ছে এটা মনে হয় আজকে রাতের মধ্যে বাচ্চা দিবে, না হয় কালকে সকালে বাচ্চা দিবে। একসাথে যদি আপনার বেশ কয়েকটা ছাগল যদি বাচ্চা দেয় তাহলে এখানে অনেকগুলো সুবিধাও আছে। কারণ হচ্ছে যে আপনার একটা ছাগলের বাচ্চা পালন করতে যে পরিমাণ কষ্ট হয়, আপনি যদি 10টা ছাগলের বাচ্চা পালন করেন সেম কষ্ট দিয়ে আপনি 10টা পালন করতে পারবেন। কারণ হচ্ছে যে আপনার একটার জন্য যে কাজ 10টার জন্য একই কাজ। একসাথে যদি আপনার 4-5 ছাগল বাচ্চা দেয় তাহলে অনেক বেশি কাজ করতে ইজি হয়ে যায় আর কি। যদি আলাদা আলাদা সময়ের মধ্যে যদি বাচ্চা দেয় তাহলে কাজ করতে একটু কষ্ট হয়ে যায়। এই সময় যদি ছাগল বাচ্চা দেয় তাহলে অনেকটা সুযোগ সুবিধা রয়েছে আর কি। প্রথমত হচ্ছে এখন অতিরিক্ত ঠান্ডা নয়, আবার হচ্ছে যে অতিরিক্ত গরমও নয়। সামনে আসতেছে শীতকাল, শীতকাল হচ্ছে বাচ্চা টেকে রাখা অনেক বেশি কষ্ট হয়ে যায়। যদিও বা আমার কিছু ছাগল প্রায় 5টা 6টা ছাগল আছে যে আপনার ওই ফেব্রুয়ারির 15-16 তারিখের দিকে বাচ্চা দিবে। সো এগুলো একটু কষ্ট করতে হবে, না হয় এখানে বাচ্চা টেকাতে পারবো না। আজকে সকালে একদম ভোরে বাচ্চাগুলো দিছি, ওগুলোর কাজ করতে করতে একটু সময় হয়ে গেছে, যার ফলে ছাগলকে আমি আজকে একটু ঘাস দিতে দেরি করে ফেলছি। ছাগলগুলোর পেট দেখলে একেবারে দেখবেন যে মানে একদম খালি আর কি। খামার পরিচালনা করার ক্ষেত্রে দেখা যায় যে মাঝে মধ্যে আমি যেভাবে রুটিন তৈরি করি মাঝে মধ্যে রুটিন অনুযায়ী আমি কাজ করতে পারি না। এটার অনেকগুলো কারণ আছে। যেমন ধরেন আজকে একটা বাচ্চা হয়েছে, কাজগুলো করতে করতে একটু সময় হয়ে গেছে। যেহেতু আমার ছাগলের খামারের প্রত্যেকটা কাজ আমি নিজ হাতে করি, প্রত্যেকটা কাজ গাছ কাটা থেকে শুরু করে ছাগলের বাচ্চা হলে মানে ওইখানেও সময় দেওয়া থেকে শুরু করে ছাগল যদি হিটে আসে মানে পাটাকে দেখানোর থেকে শুরু করে একদম খাবার দেওয়া থেকে শুরু করে সবগুলো কাজ আলহামদুলিল্লাহ আমি করি আমার নিজের হাতে। আমার খামারের প্রত্যেকটা কাজ আমি নিজ হাতে কেন করি, কারণ হচ্ছে যে আমার একটা স্বপ্ন আছে, আমি একটা বাণিজ্যিক আকারে ছাগলের খামার করব। যদি আমি বাণিজ্যিক আকারে ছাগলের খামার করি দেখবেন যে ওখানে অনেক মানুষকে দিয়ে কাজ করাতে হচ্ছে। যদি আমি তাদের কাজের ভুল ধরতে না পারি ওরা যদি সঠিকভাবে করতেছে কিনা এটা যদি আমি বুঝতে না পারি, তাহলে দেখবেন যে খামারটা আমার বন্ধ করে দিতে হচ্ছে। সো আমি সবসময় চেষ্টা করি যে আমার খামার, ছোট্ট এই খামার থেকে আমি অনেক কিছু শিখবো এবং পরবর্তী যাতে আমার কাজে আসে, অন্যজনের উপর নির্ভরশীল না হতে হয় আর কি। অনেকে দেখবেন যে খামার দিছে, পাশাপাশি হচ্ছে আপনার কাজের লোক আছে, ডাক্তার আছে, সব কিছু আছে, ভালো, আমি খারাপ বলতেছি না। যদি হঠাৎ মধ্যে যদি দেখবেন যে কাজের লোকটা চাকরি ছেড়ে দিয়েছে কিংবা একদিন অনুপস্থিত হয়েছে, ওই দিন দেখবেন যে খামারি অনেক বেশি কষ্টের মধ্যে পড়ে গেছে, যেহেতু পূর্ব অভিজ্ঞতা নাই ওনার কাছে, উনি চাইলেও কিছু করতে পারবে না। সো একজন খামারির খামার সম্পর্কে, ছাগল সম্পর্কে অভিজ্ঞতা থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমি বাণিজ্যিক আকারে খামার করার ক্ষেত্রে পূর্ব অভিজ্ঞতা থাকা আপনার অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি অনেক বেশি দক্ষ হন কাজের প্রতি কিংবা কাজে অনেক বেশি দক্ষ হন, আপনার অনেক বেশি কাজে আসবে খামারের ক্ষেত্রে আর কি, পরিচালনা করার ক্ষেত্রে। যদি হঠাৎ আপনার কাজের ছেলে না আসে, তাহলে দেখবেন যে আপনি নিজেই পরিচালনা করতে পারতেছেন। আর যদি আপনি একদম নতুন হন, আপনার কাছে টাকা আছে ভরপুর, আপনি সব কিছু কর্মচারীর উপর ছেড়ে দিয়েছেন, দেখবেন যে খামারটাও একদিন আপনার কর্মচারীর উপর ছেড়ে দিতে হবে। খামার থাকবে ঠিকই, কিন্তু খামার মধ্যে ছাগল থাকবে না। যারা নতুনভাবে খামার শুরু করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে রেকমেন্ড করব, আপনারা বুঝে শুনে এই সেক্টরে আসবেন। এখন হচ্ছে যে সিদ্ধান্ত আপনার, আপনি কি বুঝে শুনে আসবেন নাকি হঠাৎ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।